নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো দেখুন তেলাপিয়া মাছের ঝোল, মানে তেলাপিয়া মাছ দিয়ে আর এখানে আলু আর পেঁপে দিয়ে হালকা পাতলা একটা ঝোল বানাবো। তার জন্য এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে টমেটো আছে আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইটা আগে থেকেই বসিয়েছি, তার জন্য গরম হয়ে গেছে। দেখুন তেলটা দিতেই তেলটা গরম হয়ে যাচ্ছে। এবার তেলটাকে একটু ভালো করে চারিদিকে লাগিয়ে নেব। এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে দেব। এবার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে মাখিয়ে রাখার কোনো দরকার নেই, তা আমি সঙ্গে সঙ্গে মাখিয়ে মাছটা ভেজে নেব। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে এক একে মাছগুলো দিয়ে দেব। খুবই অল্প তেলের মধ্যে মাছগুলো ভাজবো। পিঠটা উল্টে নেব। উল্টে পাল্টে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নেব। এবার আরও কিছুটা তেল দিয়ে দেব। এবার দেব কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা দিয়ে দেবো। দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। টমেটো আর পেঁয়াজটা অনেকটাই গলে গেছে। এবার এখানে পেঁপে আর আলুটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা খুবই অল্প তেলের মধ্যে রান্নাটা করছি, তা এরকম হালকা ঝোল করে সবজি খুবই ভালো লাগে আর শরীরের পক্ষে খুবই উপকার। তা মাঝে মাঝে এরকম খাওয়া খুবই দরকার। তো দেখুন সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এরকম ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে হাফ ভেজে নেব। ঢাকাটা খুলে নেব।
দেখুন সবজিগুলো একদম ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা একটু লোয়ে করে দিলাম, দিয়ে মশলাগুলো দেব। এখানে আদা রসুনের পেস্ট দেব। সব মশলাগুলি অল্প করে দেব। ধনিয়া গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব। এবার পরিমাণ মতো লবণটা অ্যাড করব। সামান্য একটু জল দেব। এবার ফ্লেমটাকে বাড়িয়ে দেব, দিয়ে মশলাটা কষে নেব। এইভাবে দু তিন মিনিট একটু মশলাটা কষিয়ে নেব। দেখুন কষিয়ে নিয়েছি। এবার এখানে জলটা অ্যাড করে দেব। আর একটু জল দেবো যাতে পেঁপে আলুটা সেদ্ধ হবে সেরকম বুঝে। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু হাফ সেদ্ধ করে নেব পেঁপে আর আলুটাকে খুলে নেব। দেখুন ঝোলটা ফুটছে, একটু দেখে নেব। হ্যাঁ, পেঁপেটাও হাফ সেদ্ধ হয়ে গেছে, আলুটাও হয়ে গেছে। এবার এখানে মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট হতে দেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন মাছের ঝোলটা একদম হয়ে গেছে, এর থেকে আর বেশি ফোটাবো না। এবার গ্যাসটা অফ করে দেব। পেঁপে আলু দিয়ে তেলাপিয়ার মাছের পাতলা ঝোলটা একদম রেডি হয়ে গেছে। তা খুবই অল্প তেলে রান্নাটা করেছি বন্ধুরা। মাঝে মাঝে এরকম খাওয়াটা খুবই উপকার আর খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার রান্না করতে খুব ভালো লাগে। আর নতুন বন্ধুরা যারা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন নতুন আরও রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।